আমি এই এফিডেভিটের দায়িত্বরত সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হুমায়ুন কবির স্যারের আদালতে উপস্থিত হই, কিন্তু উনি দুই দিনই এই এফিডেভিটটাকে উনি গ্রহণ করেনি।
আমাদের অনেক সিনিয়র যে বিজ্ঞ আইনজীবীবৃন্দ আছেন, তার কিছু অ্যাক্টিভিটির কারণে তারা কোর্টে যাওয়া থেকে বিরত থেকেছেন।
এই সিদ্ধান্ত পরবর্তীতে হয়েছে কনসার্ন সংশ্লিষ্ট কোর্ট মানে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট হুমায়ুন কবির সাহেবের আদালত বর্জন করতে হবে।
আর যেটা কালকে ডিসিশনটা হলো, দেখা গেল কি একটা জেনারেল মিটিং হলো, জেনারেল মিটিংয়ে তো উভয় পক্ষের কাছ থেকে কথা শুনবে, সবারই মতামত নিবে।
এটা পূর্বের কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে একটা ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে তার আদালতটা বর্জন করা হয়েছে।
গত 19/3/2024 তারিখ এবং 21/3/2024 তারিখ দুই দিন আমি এই এফিডেভিটের দায়িত্বরত সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হুমায়ুন কবির স্যারের আদালতে উপস্থিত হই, কিন্তু উনি দুই দিনই এই এফিডেভিটটাকে উনি গ্রহণ করেনি এবং উনি একটা পর্যায়ে আমি যখন অনুরোধ করি যে স্যার এটা তো আইনানুগভাবে এই এফিডেভিটটা পেতে তারা হকদার এবং এই এফিডেভিটটা না দিলে তারা তো এই আর্থিক সুযোগ সুবিধা থেকে, পুলিশ ডিপার্টমেন্টের আর্থিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে এবং মৃত পুলিশ অফিসারের এই যে নাবালক দুজন সন্তান এবং স্ত্রী, এত আর্থিক সংকটে পড়বে এবং একটা অমানবিক বিষয় হবে, তো এইটা তো আইনানুগভাবে তারা পেতে হকদার। এ কথা বলার সঙ্গে সঙ্গে উনি মেজাজ হারিয়ে ফেলেন এবং অত্যন্ত এক্সাইটেড হয়ে রাগান্বিত হয়ে উনি বলেন যে এই তোরা কে কোথায় আছিস, ভিডিও কর, তারপর তার দেখছি কি করা যায়।
আমাদের একজন বিজ্ঞ বিচারক মহোদয়ের বিরুদ্ধে একটি অভিযোগ চাঁপাইনবাবগঞ্জ জেলা আইনজীবী সমিতিতে আনা হয়। এই বিচারকের অনেক সাহস উদ্যোগের জন্য আমাদের সব আইনজীবী সমাজ তার প্রতি এক ধরনের আমাদের সহমর্মিতা ছিল। কিন্তু দীর্ঘদিন ধরে সেই অভিযোগের প্রেক্ষিতে আলোচনায় যেটা এসেছে যে আমাদের অনেক সিনিয়র যে বিজ্ঞ আইনজীবীবৃন্দ আছেন, তার কিছু অ্যাক্টিভিটির কারণে তারা কোর্টে যাওয়া থেকে বিরত থেকেছেন। এই বিষয়গুলো যখন সার্বিকভাবে আলোচনায় আসে তখন বারের সিদ্ধান্ত মোতাবেক কোর্ট বর্জনের সিদ্ধান্ত হয়। আমরা আইনজীবী সমাজ সবসময় বার যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তের প্রতি আমরা শ্রদ্ধাশীল।
তিনি দরখাস্ত করেছিলেন, দরখাস্ত করলে এটা প্রেসিডেন্ট সেক্রেটারি ক্যাবিনেট এটা হাউজে থ্রো করেছে জেনারেল মিটিংয়ে। জেনারেল মিটিংয়ে কণ্ঠ ভোটে এই সিদ্ধান্ত পরবর্তীতে হয়েছে যে কনসার্ন সংশ্লিষ্ট কোর্ট মানে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট হুমায়ুন কবির সাহেবের আদালত বর্জন করতে হবে। বিভিন্ন মত এসছে এখানে, আমার ব্যক্তিগত মত বলবো না আমি, ওটা ওখানেই বলেছি। বিভিন্ন মত এসছে, কেউ বলছে সাব কমিটি করো, কেউ বলছে পক্ষগুলোকে সবাইকে শোনা হোক। তারপরও ফাইনালি এই সিদ্ধান্ত হয়েছে। এবং রেজুলেশন আমি বলবো সাংবাদিক ভাইদেরকে, যেহেতু রেজুলেশন ডকুমেন্ট কেয়ার মানে বহন করে, রেজুলেশন বার থেকে নিয়ে নিলেই সমস্ত কথার উত্তর ওখানে পাওয়া যাবে। রেজুলেশন লিপিবদ্ধ হচ্ছে, কিছুক্ষণের মধ্যে এটা রেজুলেশন লিপিবদ্ধ হবে না।
আমরাও সাধারণ সভাতে ছিলাম, যে বিষয়টা নিয়ে কথা হয়েছে একটা এফিডেভিটকে কেন্দ্র করে বারে জেনারেল মিটিং ডাকলো। জেনারেল মিটিংয়ে দেখা যাচ্ছে আমরা জুনিয়র যারা আছি আমরা কথা বলতে চাইলাম কি কী কারণে মানে এই ঘটনাটা ঘটছে। দেখা যাচ্ছে কি আমরা ফৌজদারি প্র্যাকটিশনার, আমরা কিন্তু ফৌজদারি কোর্টে আমরা শুধু প্র্যাকটিস করি, আমরা কিন্তু সিভিল আদালতে প্র্যাকটিস করতে যাই না। এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটে মাঝে মধ্যে দেখি আমরা এই ফৌজদারি আদালতে কি সিভিল লয়াররা একাধবার একাধ সময় আসেন, হঠাৎ করে একটা কাজে আসলো, যে দেখা গেলো কি ওনারা স্যারকে হয়তো বা বুঝাতে পারলেন না কিংবা স্যার বুঝাতে পারলেন না, এই ধরনের মনে হয় মাঝে মধ্যে আমরা দেখি। আমরা যারা ফৌজদারি প্র্যাকটিশনার আমরা বলতে পারি আমাদের সাথে এ ধরনের ঝামেলা কোনো কোর্টেই হয় না। আমরা স্যারদের মোটিভ জানি, আদালতের মোটিভ জানি, এই কারণে হয় না হয়তো। আর যেটা কালকে ডিসিশনটা হলো, দেখা গেল কি একটা জেনারেল মিটিং হলো, জেনারেল মিটিংয়ে তো উভয় পক্ষের কাছ থেকে কথা শুনবে, সবারই মতামত নিবে, বর্জনের পক্ষে না বর্জনের বিপক্ষে। আমরা যখন কথা বলতে চাইলাম তখন আমরাকে কোনো কথা বলতে দেওয়া হলো না।
আমাদের কথা হচ্ছে যে তার অভিযোগটা কি ছিল? অভিযোগটা ছিল হচ্ছে একটা এফিডেভিটের বিষয়কে কেন্দ্র করে। আমরা পরবর্তীতে জানতে পেরেছি যে এফিডেভিটের আইনগত কোনো ভিত্তি ছিল না। একজন বিচারকের কাছে যে এফিডেভিটটা করতে গেছিলেন, যে একজন মৃত ব্যক্তির দেখা যাচ্ছে ওয়াইফ, পুলিশ কর্মকর্তা মৃত ব্যক্তির ওয়াইফ, তার প্রভিডেন্ট ফান্ডের টাকা এফিডেভিটের মাধ্যমে ঘোষণা দেবেন কি যে আমি ভবিষ্যতে বিয়ে করব না, এর যাবতীয় টাকা পয়সা আমি উত্তোলন করব। বিজ্ঞ আদালত ওনাকে বলেছিলেন কি যে আপনি যে কালকে বিয়ে করবেন না এটার অ্যাসিউরিটি কী, বা তার ওয়ারেশন যে এটার ভাগ পাবে না সেটা আমরা কেন করবো, এটা হয়তো উনি দেয়নি এই কথা। কিন্তু আমরা অ্যাকচুয়াল ফ্যাক্টটা বুঝতে পারিনি। কোর্টে সেদিন কি ঘটেছিল আমরাকে বলারও সুযোগ দেওয়া হয়নি। আমরা কখনোই আইন পেশায় থেকে আমরা আদালতে বর্জনের মতো এই সিদ্ধান্তে আমরা যেতে চাই না। এটার একটা সুষ্ঠু সমাধান করতে পারতেন তারা, কিন্তু আমার মনে হয় এটা পূর্বের কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে একটা ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে তার আদালতটা বর্জন করা হয়েছে।